কি কাংলাদেশীয় সূচি হে। টসে জিতে যখন বাংলাদেশ প্রথম ফিল্ডিং নেয় তখন একটা সময় মনে হয়েছিল যে হয়তো তারা ঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ ভারতের চৌত্রিশ রানে তিন উইকেট পড়ে যায় এবং একশো চুয়াল্লিশ রানে কত উইকেট পড়ে যায়, ছয় উইকেট পড়ে যায়। তখন মনে হচ্ছিল ইন্ডিয়া হয়তো কোনো রকম দুশো দশ বা দুশো পৌঁছাবে, কিন্তু সেই সময়তে চলে আসে কে? সংকটমোচন। কে? একজন সংকটমোচন নয়, দুজন সংকটমোচন, রবীন্দ্র জাডেজা এবং রবিচন্দ্রন আশ্বিন। রবীন্দ্র জাডেজা এবং রবিচন্দ্রন আশ্বিন এত সুন্দরভাবে ব্যাট করছিল যে মনেই হয় না যে ব্যাটে কোনো ব্যাট করতে পিচে কোনো অসুবিধা হচ্ছে। যেখানে টপ অর্ডার ছ রান, গোল্ডেন ডাক ডাক এইভাবে ফিরে যাচ্ছিলো। আর আমাদের রাহুলিয়া, রাহুলিয়া তো সারা জীবন ওই স্ট্রাইক রেটের উপর কনসার্ন থাকবেই, আজও বাহান্ন বলে ষোলো রান করে গেছে। হ্যাঁ, এটা টেস্ট ক্রিকেট সেটা মানছি, কিন্তু যেখানে আশ্বিন এবং জাডেজা যারা বোলিং অলরাউন্ডার, তারা যেখানে নাইনটি ওয়ান এবং সেভেন্টি টুর স্ট্রাইক রেটে ব্যাট করছে, সেখানে সেখানে কি আমাদের রাহুলিয়া বাহান্ন বলে ষোলো রান করছে। বা রাহুলিয়া বা একটা কথা এখানে বলা যায় যে আশ্বিন এবং জাডেজা এই যে জুড়ি, এই জুড়ি এরা যখন অবসর নেবে এই জুড়ি পূরণ করবে কি? এই যে জুড়ি যারা যৌথভাবে সাত হাজার কাছাকাছি মানে ছ হাজার প্লাস রান করেছে এবং আটশো প্লাস উইকেট আছে, এই শুধুমাত্র এই দুজন জুড়ি, এই দুজন জুড়ি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নেবে তখন ইন্ডিয়ার এদের রিপ্লেসমেন্ট কী হতে পারে বা কী হবে? এত সুন্দর জুড়ি যারা সাত নম্বর এবং আট নম্বরে ব্যাট করছে, আশ্বিন কী করেছে একশো আট বলে একশো দু রানে খেলছে not out, R Jadeja eighty সিক্সে খেলছে, যাদের মোট পার্টনারশিপ কত ওয়ান নাইনটি ফাইভ। সাত নাম্বার উইকেটের পার্টনারশিপ মানে সাত নাম্বার এবং আট নাম্বার যে ব্যাটসম্যান রয়েছে তারা অলরাউন্ডার, বোলিং অলরাউন্ডার, তাদের রানের পার্টনারশিপ কত ওয়ান নাইনটি ফাইভ। যেখানে একটা সময় মনে হচ্ছিলো যে এই পিচে ব্যাট করা খুব কঠিন, কিন্তু সেই পিচে আশ্বিন এবং জাডেজা ব্যাট করে দেখিয়ে দিয়ে গেল যে না, এই পিচে ব্যাট করা অতটাও কঠিন নয় যতটা তারা দেখাচ্ছে। এই যে জুড়ি, এই জুড়ি একসঙ্গে উইকেট নিয়েছে কত বললাম সাড়ে আটশো প্লাস, এবং তারা রান বানিয়েছে কত সাড়ে ছ হাজার প্লাস। এই যে এত সুন্দর একটা জুড়ি, এটা আমার মনে হয় যে পৃথিবীর এক নম্বর জুড়ি, যেখানে যারা স্পিন অ্যাটাক করে স্পিন অ্যাটাক করে উইকেট নেয় এবং রানের ব্যাপারে তো বলাই যায় না। আজ আশ্বিন তার ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি করলো এবং তার ক্যারিয়ারের মোট চোদ্দোটি ফিফটি রয়েছে, এবং জাডেজা তার ক্যারিয়ারের একুশতম হাফ সেঞ্চুরি আজ পূর্ণ করলো। যদিও তাদের মোট যে পার্টনারশিপ সেটা ওই আজ দিন শেষে ওয়ান নাইনটি ফাইভ একশো পঁচানব্বই রানে রয়েছে এবং কাল এর সঙ্গে আরও রান যোগ হবে। অবভিয়াসলি আশ্বিন যখন সেঞ্চুরি করেছে তখন জাডেজাও চাইবে যে আমারও সেঞ্চুরিটা পূরণ হোক, যদিও জাডেজা সেঞ্চুরি থেকে বেশি দূরে নেই, মোটামুটি চোদ্দো রান দূরে আছে। তো এই যে জুড়ি, এই জুড়ি ভারতে টেস্ট ক্রিকেটে একটা অবদান অ মানে এত সুন্দর একটা অবদান রেখে রেখে যায় যে আপনারা ভাবতেই পারবেন না। আপনারা যখন দেখবেন আশ্বিনের ব্যাট করা তখন আপনাদেরকে ভিভিএস লক্ষ্মণ এবং বীরেন্দ্র সেহবাগ দুজনের কম্বিনেশন একসঙ্গে দেখা যাবে, যে আপার কাটগুলো এত সুন্দর খেলেছে যে আপনি দেখবেন আর মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর ব্যাটিং। আর জাডেজা তো আস জাডেজা যখনই ব্যাট করছিল তখনই সাকিব আল হাসানকে একদম কী বলবো টার্গেট করে নিয়েছে যে আজকে মারবো বলে। যাই হোক, বাংলাদেশের যে আগের ক্যাপ্টেন ছিল মানে ফর্মার ক্যাপ্টেন সাকিব আল হাসানকে আট ওভারে পঞ্চাশ রান মেরেছে, তো আবার টেস্ট ক্রিকেটে, এটা কি ভাবা যায়? তো যাই হোক, এটা আমাদের ভাবতে হবে। তো আশ্বিন আর জাডেজার জন্য অনেক শুভকামনা রইল, তারা আগামী টেস্টে এবং এই টেস্টে আরও নিজেদের রান করুক, দুজনেই নিজেদের ইন্ডিভিজুয়াল সেঞ্চুরি পূরণ করুক। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন, আর স্পোর্টস রিলেটেড আরও খবর এবং আরও নিউজ পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করুন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। Bye bye, take care.